আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আলোচনা করব বিশ লক্ষ নেকির দোয়া নিয়ে। প্রিয় দর্শক শ্রোতা, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অল্প সময়ে বেশি বেশি নেকি অর্জন করার জন্য অনেকগুলা দোয়া শিক্ষা দিয়ে গেছেন। এর মধ্যে একটি দোয়া হচ্ছে, আপনি মাত্র এক মিনিটও লাগবে না, মাত্র পাঁচ সেকেন্ডে পাঁচ সেকেন্ডে আপনি বিশ লক্ষ নেকি অর্জন করতে পারবেন। সুবহানাল্লাহ। এই দোয়াটি আমি আপনাদেরকে হাতে কলমে শিক্ষা দেব এই ভিডিওতে, কোনো রকম স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন ইনশাআল্লাহ। আশা করছি আপনারা এক মিনিটে শিখতে পারবেন দোয়াটি। আর আপনারা এই আমলটি করতে মাত্র পাঁচ সেকেন্ড সময় লাগবে, পাঁচ সেকেন্ড সময়ও আপনাদের ব্যয় হবে না। আপনারা একটু কষ্ট করে দোয়াটি শিখে ফেলুন, ইনশাআল্লাহ আপনারা এরপর থেকে সব সময় আমল করতে পারবেন। সে দোয়াটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই যে দোয়াটি আমি পড়লাম, আপনারা একটু লক্ষ্য করে দেখুন, ঘড়ির কাঁটা ধরেন কতটুকু সময় লাগে, পাঁচ সেকেন্ড সময় লাগে নাই। আমি আবারও পড়ছি, আপনারা ঘড়ির সময় ধরেন, ইনশাল্লাহ আপনারা দেখবেন যে পাঁচ সেকেন্ডও লাগছে না। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি স্লোভাবে পড়ছি, আপনারা আরও তাড়াতাড়ি পড়তে পারেন, তাহলে একটু আপনারা চিন্তা করতে পারেন যে মাত্র পাঁচ সেকেন্ডে বিশ লক্ষ নেকি। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল আমাদেরকে কত ভালোবাসেন, কত মহব্বত করেন। আল্লাহ তাআলা আমাদেরকে কত ভালোবাসেন, কত মহব্বত করেন, যার কারণে আল্লাহ তাআলা আল্লাহ রসুলের মাধ্যমে আমাদেরকে এই ছোট ছোট দোয়াগুলি শিক্ষা দিয়েছেন, যাতে করে আমরা অল্প আমল করে আমরা জান্নাতে যেতে পারি। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা একটু মেহনত করেন, ইনশাআল্লাহ আপনারা শিখতে পারবেন। আপনারা আমার সাথে সাথে বলুন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আবারও পড়ছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কি চমৎকার দোয়া! এই দোয়াটি বাংলা উচ্চারণ সহকারে আমি দিয়ে দিয়েছি, আপনারা সেখান থেকে ভালো করে শিখে নিন ইনশাআল্লাহ। যদি আপনারা একজনও এই ভিডিওটা দেখে আমল করেন তাহলেই আমাদের সার্থকতা, কারণ আমরা চাই প্রত্যেকটা মুমিন মুসলমান যাতে আমল করে কিভাবে আখিরাতে মুক্তি পেতে পারে এবং দুনিয়াতেও শান্তি পেতে পারে। এজন্য দুনিয়ার শান্তি এবং আখিরাতে মুক্তি, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। প্রত্যেকটা মুসলমানের মুক্তি যেন নিশ্চিত হয়ে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যেতে পারে, সেই মাকসাদেই মূলত আমরা এই ভিডিওগুলো আপনাদেরকে দিয়ে থাকি। এজন্য আপনারা আমল করবেন এবং নিজেরা আমল করে অন্য ভাইদেরকে এই ভিডিওগুলো শেয়ার করে দেবেন, যাতে করে প্রত্যেকটা মুমিন মুসলমান ভাই এই ভিডিওগুলি দেখে তারাও আমল করতে পারে। তো প্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আপনারা এই দোয়াটি শিখেছেন এবং শিখে আমল করবেন। এই দাওয়াত দিয়ে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।